তাকাও। ফাইজা, তুমি কি দাওয়াত খেতে বসছো আজকে? ফাইজা মনি আজকে অনেক দিন ধরে বলতেছে দাওয়াত খাবে নানুর বাসায় আইসা।
আচ্ছা দাও দাও।
পরে আজকে আমার আম্মু আজকে আয়োজন করছে ফাইজামনির জন্য। ফাইজামনি এই যে রোস্ট রান্না করছে, ডিম, চিংড়ি মাছ ভুনা, ডাল।
চিংড়ি মাছ কি মামা এটার ভিতরে নিবো এখন, নাকি আরো পরে নিবো? এখন নিবো চিংড়ি মাছ? আচ্ছা ঠিক আছে, নাও।
এখনই সুন্দর করে সাজাই নাও।
আমি নিও না, ভালো না।
হ্যাঁ হ্যাঁ, ডাল না নিতে না করছে।
আমি না রান্না করি দাদি মাটা দাদা আমি নিতে পারবো না।
চিংড়ি মাছটা নিতে পারবো না, এটা সাইড করে ফেলো। হ্যাঁ, ফাইজামনি ডাল নাকি নিবে না বলতেছে।
হ্যাঁ চিংড়ি মাছ নাও। তুমি চিংড়ি মাছ নিবে?
দাও
নাও, কাছে নাও।
বাবা রে, তিন মা আল্লাহ জানে কামড়ে আমার।
কামড় দিবে না, এটা তো এখন রান্না হয়ে গেছে না মামা।
চিংড়ি মাছ তো তোমার কামড় দিবে না।
আরেকটা নিবো? আচ্ছা ঠিক আছে। আসো এখন তাহলে আমরা খাবার খাওয়া শুরু করি। দুজন একসাথে খাবো?
ফাইজামনি, তোমার কি চিংড়ি মাছ পছন্দ? বারবার চিংড়ি মাছটা বারবার নিতেছো
বাবা রে,
বাবা। ফাইজা মাহাজাবিন, তুমি কি খাচ্ছ?
কি হুম
তোমার দাওয়াত খেতে কেমন লাগে?
হুম
হুম?
নাও মামা তোমাকে খাওয়াই দিই।
হুম আমি নে নে গাই
তুমি মামাদের বাসায় আসছো দাওয়াত খাইতে। আচ্ছা একটা লুকমা খাওয়াই দিই। হ্যাঁ এই যে ডিম দিব।
না, গাই না।
আচ্ছা ঠিক আছে, দিলাম না, রেখে দিছি রেখে দিছি রেখে দিছি রেখে দিছি।
আচ্ছা ডিম দিও না, খাবে না সে। দাওয়াত খাবে চিংড়ি মাছ দিয়া, রোস্টটা দিয়া।
চিংড়ি মাছ দিব?
না।
আচ্ছা রোস্ট দিব? হ্যাঁ
এ বড়ে বড়ে দিও দাদি দাদি মাতে না।
আচ্ছা ঠিক আছে, ডিম রেখে দিছি। নাও
হুম
দাওয়াত খেতে বসছে।
নাও একটা একটু পোলাও লুকমা খাও। লাইক দাও।
কেমন হয়েছে রেসিপিটা?
চিমটা।
সেই মজা হয়েছে। Thank you বলো নানুকে।
কে রান্না করলো একটু তাকে thank you বলে দাও, নাম বলে দাও, নানুকে একটা দাও, দাও ভাবি দাও।
হুম তুমি খাই না ডিমটা
ডিমও খাবে না, তুমি জান
আচ্ছা ঠিক আছে, মামা খেয়ে ফেলি তাহলে।
খাইব না।
হুম
কাইটা দিয়ে সব
হুম এই যে এবার এই এর হাতে ধরে খাও, ধরো এর হাতে ধরে দেখাও। হুম দেখো ভিডিও করো, ভিডিও করো।
দাও দাও দাঁড়ো।
করতেছি।
ও সেরা দাওয়াত না?
দাওয়াত খাচ্ছে ফাইজা।
ডান হাতে, ডান হাতে। ঠিক আছে মামা চিংড়ি মাছ করে দেবো।
হুম ভালো।
আচ্ছা ঠিক আছে।
হুম, খাই না।
হুম, সেই স্বাদ হয়েছে।
খাবো না এখন, এটা রেখে দিই তাহলে।
তো মামাকে খাইতে বলো, মামাকে একটা লোকমা তুমি খাওয়াই দাও। হুম,
হুম,
আজকে দাওয়াতটা কি পরিপূর্ণ সবকিছু হয়েছে? সুন্দর হয়েছে? নানু বাসায় এসে দাওয়াত খাইবো, দাওয়াত খাইবো।
হুম, খাও। কি হয়েছে?
মারো কেন?
কিছু বলতে
চুপি চুপি কি বলছো?
কিছু বলি না, একটু মনে খাও।
হুম
ফাইজা তাকাও,
হুম, বলো। দাদি মোটা দাও, দাদি মোটা, দাদি মোটা দাও।
এটা রেখে দেবে পাশে, এটা ডিম বের করে দিব।
হুম, দাদি মোটা ডিম আছে তাই না মামা?
হ্যাঁ, চিংড়ি মাছের তো ডিম হয় না মামা,
না ডিম আছে।
মাছে না রেখে দিচ্ছি না, খাও।
মাংসটা বের করে দেখি।
হুম, না
হ্যাঁ, ডিম বের করে দিচ্ছি।
তোমার জন্য ডিমটা
হ্যাঁ, ডিমটা বের করে দিচ্ছি মামা।
মাথা খাইনি না, দুধ খাতে দাও না, খাইনি।
আমি খাবো না তো। আচ্ছা ঠিক আছে,
ফাইজা তাকাও একটু, একটা ছবি নেই।
ক্যামেরাতে দেখাও। আগ্রহ নিয়ে খাইতে হবে তখন করো, পরে এডিট করে ছাড়বা।
আবার একটু মুখে দাও,
হুম,
অফ করে রাখছিলাম,
ছবি।
ছবিতে ভিডিও থেকে করা যায়।
একদম।
সেই মজা হয়েছে।
হুম।
এখন তুমি নানু বাস, তুমি যখন তোমাদের বাসায় যখন নানু যাবে তখন কি তুমি নানুকে এভাবে খাওয়াবে? হুম?
নানু বাসা, নানু তোমাদের বাসায় গেলে এভাবে খাওয়াবা নি? ডিশ সাজাইয়া খাওয়াবা? এত বড় ডিশ সাজাবা? হুম, তোমার লেগে এত বড় ডিশ সাজাইবো। তো মামাকে বলো যে মামা চলো আমাদের বাসায়।